কলে প্রচণ্ড ভিড় হয়েছিল, দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকক্ষণ।
এখন বন্ধুরা মামা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমার জন্মদিনের থালি। Hello friends, good morning and welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের দিনটা অনেকই সুন্দর, ব্লগটা অনেকই সুন্দর হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। কারণ আজকে আমার হচ্ছে জন্মদিন, বার্থডে। আর প্রতি বছর এই দিনটা যখন করে আসে খুবই তো ভালো লাগে। হ্যাঁ, যদিও বন্ধুরা আমরা সাধারণ, আমাদের জন্মদিনও সাধারণ, কিন্তু তবুও বলবো এই দিনটা কিন্তু আমাদের কাছে অসাধারণ। প্রতি বছর কোথাও না কোথাও আমি যত না বেশি অপেক্ষা করে থাকি, তার থেকে বেশি আমার মা বাবা অপেক্ষা করে থাকে। আর এখন বলে শুধু তাই নয়, আমরা এখনও যেমন আগেও কিন্তু তেমনই এই দিনটা এরকমভাবেই কাটাতাম, মজা করে, আনন্দ করে। সেই দিন কিন্তু যখন ফিরে আসে অনেক ভালো লাগে বন্ধুরা মনের ভিতর থেকে। কালকে তো কিছু বাজার হাট আমার বাপি আগে থেকেই করে রেখেছিল, হ্যাঁ, আর আজকেও কিছু বাজার হাট আবার বাপি গিয়ে নিয়ে এসছে। আর আজকে বন্ধুরা কী হয়েছে, এখন তো বন্ধুরা শীতকাল, আর শীতকালে আমার জন্মদিন, তো শীত যত এগোতে থাকে না, বিভিন্ন জিনিসপত্রের দামও তত মানে বাজার আরও ভালো পাওয়া যায়, আরও সস্তায় পাওয়া যেতে থাকে। হ্যাঁ, কালকে বাপি আমার পছন্দের কড়াই শাক নিয়ে এসেছিলো, এই সিজনের প্রথম কড়াই শাক খাবে। এবছর বন্ধুরা এমন হয়েছে না, আমাদের জমিতে মানে চাষ হয়নি, কড়াই শাক জলে ডুবেছিল বলে আর কি। হ্যাঁ, তো কালকে কড়াই শাকের যে দাম ছিল, আজকে তার থেকে 20 টাকার দাম বন্ধুরা কমে গেছে কড়াই শাক, বাপি বলছে। আমি বলি যাই হোক, সে হয়েছে, কী আর করা যাবে।
আবার ফের আজকে নেই,
হ্যাঁ, আজকে ফের নিয়ে এসছে বন্ধুরা বাপি।
কলে প্রচণ্ড ভিড় হয়েছিল, দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকক্ষণ, তবে জল নিয়ে আসলুম।
আর বন্ধুরা আমাদের তোড়জোড় কিন্তু আগে থেকেই চলছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, আমরা রেসিপিও দিয়েছিলাম, আমাদের কেকের রেসিপি, ওটাই হচ্ছে আমার জন্মদিনের কেক বন্ধুরা, সেই জন্য রেসিপি আমাদের ওখানটায় কাটিনি, আজকে কাটিং হবে কেকটা। আর আমার মা তো মানে সকালে নয়, সেই ভোরবেলাতে উঠেছে, 4টের সময় প্রায় উঠে পড়েছে আমার মা, তখন থেকে উঠে সব জোগাড়জাত করছে। হ্যাঁ, বিভিন্ন রকমের রান্নাবান্না করে আমার মা। আবার না প্রতি বছর, আমি বললাম না যে প্রত্যেক বছর আমার মা সুন্দর সুন্দর ডিজাইন করে বিভিন্ন রকমের বন্ধুরা একদম সাজিয়ে রান্না বান্না করে কিন্তু বাড়িতে। তো ভোর থেকে সেগুলো চালাচ্ছে, এখন মোটামুটি রেডি হয়ে গেছে। আপনাকে দেখাবো যে কত সুন্দর করে আমার মা সাজিয়ে গুছিয়ে রেখেছে সব কিছু। বন্ধুরা আজকে যে বাড়িতে আমাদের ঠিক কী কী রেসিপি হবে, কত রকমের হবে, সেটা আমরা মানে নিজেরাও জানি না, মানে আমি তো অন্তত জানি না, একমাত্র আমার মাই বলতো, আমার বাপিও জানে না মনে হয়।
এখন বাড়তে থাকবে।
বাড়তে থাকবে বিভিন্ন রকমের বন্ধুরা আয়োজন। এখানটা দেখুন, এইগুলো আপাতত আমার মা সাজিয়ে রেডি করে ফেলেছে, দেখুন কত কিছু।
এখানটায় সব থেকে দেখুন এটা কি দারুণ করে সাজিয়ে, কি কি রয়েছে এখানটাতে? এটা কি লাউ বলে মনে হচ্ছে যেন,
ও ওইখানে হ্যাঁ, লাউটা তো লাউয়ের বাগলাটা, বেগুন ভাজা হবে, আর এটা বিনস কড়াই, এটা বাঁধাকপি ঘন্ট টমেটো দেওয়া হবে, আর এটা লাউয়ের বাগলা, আর এটা কড়াই শাক আছে।
দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাজা হবে, হ্যাঁ টমেটো দিয়ে। কড়াই শাক, কড়াই শাক এখানটাতেও রয়েছে দেখুন কড়াই শাক।
হ্যাঁ হ্যাঁ, ও তো দেওয়া হবে।
আর আরেকটা জিনিস দেখা, এখানটা দেখুন বন্ধুরা বিট আর গাজর, এগুলো কিন্তু ডাইস না বা কোনো কিছুতে না, আমার মা মনে হচ্ছে ছুরিতেও না, বটিতে কেটেছে না মা, দেখুন কত সুন্দর বটিতে কেটেছে দেখুন।
আলু, হ্যাঁ আলু ভাজা, এটা ধরবে না বলে ওতে দিয়েছি আলু ভাজা, বিট ভাজা আর গাজর ভাজা হবে, আর এটা ফুলকপি ভাজা।
আলু ভাজারও ডিজাইন দেখুন খালি বন্ধুরা, ফুলকপি ভাজা।
হ্যাঁ, আর ওটা লাউয়ের ঘন্ট হবে।
তো বিভিন্ন রকমের বন্ধুরা জিনিসপত্র রেডি হয়ে গেছে, পায়েস হবে।
আর পায়েস হবে।
আর বন্ধুরা এখানটা আবার দেখুন মাছ, কাতলা মাছ, বাবিকে বলেছি ওটা নিয়ে আসবে। আর হচ্ছে আবার দেখুন আমাদের চাটনি হবে কী দিন আমরা দিয়ে বন্ধুরা। হ্যাঁ সময় বন্ধুরা যেমন পাল্টাক, আমরা কিন্তু সবসময় সাধারণ থাকতেই ভালোবাসি, আমরা সাদামাটা জীবনযাপন সব থেকে বেশি বন্ধুরা পছন্দ করি।
আমরা সাধারণ থাকতে ভালোবাসি।
দেখুন আমাদের এই আমরা, আর আমরা কোথায়, আমরা ওই গাছের আমরা, এই দেখুন ওই গাছের সামনে গাছ, ওই গাছের বন্ধুরা আমরা এই দিয়েই চাটনি। এর জন্য কিন্তু বন্ধুরা কোনো কমতি নেই। এইটাই আমি চাই যে এই হোক, আমার কোথাও না কোথাও মন থেকে ভালো লাগে বন্ধুরা। এখানটায় না একটা মাটির সঙ্গে কোথাও একটা সম্পর্ক আমরা খুঁজে পাই যে হ্যাঁ খুব ভালো লাগে পায়েস।
পায়েসটা বলেছো, পায়েসটা
তারপরে বন্ধুরা আবার দেখুন বাপি এখানটা কেক বানিয়েছে, আমাদের রেসিপি হচ্ছে সেই কেক। এই কেকটা একটু আমরা কাটিং হবে। হ্যাঁ সব কিছু বন্ধুরা সব ব্যবস্থা আছে। দেখুন কত সুন্দর কেক দেখুন একদম।
এসিবি বাড়তে থাকবে আর সব তো এখানে আনা সম্ভব নয়।
আরও রেসিপি বন্ধুরা চলতে থাকবে। দেখা যাক মা কী কী বানায় এখনও, যখন খাওয়া দাওয়া হবে আবার আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো সেগুলো, হেবি মজা আসবে। এইটা আমার খুব ভালো লাগছে, দেখুন কী সুন্দর সাজিয়ে রেখেছে একদম।
এটা ভালো লাগছে,
খুব দারুণ। দেখুন বন্ধুরা সাজিয়ে রেখেছে কত সুন্দর করে মা। এবারে বন্ধুরা আমার জন্মদিনের কেক কাটিং হবে, তো কেকটা কেটে গেলো চটপট। মা বলছে কেকটা আগে কেটে নিতে, তবেই হচ্ছে আমাদের রান্নাবান্না করতে সুবিধা হবে, রেসিপি করতে সুবিধা হবে। কেননা আমার মা অনেক কিছু বানাতে হবে আজকে না, অনেক রকমের রান্নাবান্না রয়েছে। এবার কেকটা কেটে নেব। আর কেকটা কিন্তু বন্ধুরা দেখুন খুব সুন্দর কিন্তু হয়ে যায়, ছোটো কিন্তু না, বেশ বড় সাইজের কেক, আর একদম মানে ভরে ভরে ড্রাই ফ্রুট দেওয়া রয়েছে বাপি।
বন্ধুরা এই কেক বাজারে কিনতে গেলে ক টাকা দাম আপনারা কমন করতে পারেন।
হ্যাঁ কমেন্ট করে বন্ধুরা লিখে জানাতে পারেন। দেখুন
দারুণ সুগন্ধ আসছে কেকে থেকে।
জমজমাট কেক। আর এটা বন্ধুরা এই কেকটা জন্মদিনের কেক, ডিম ছাড়া কেক।
হ্যাঁ হ্যাঁ,
দেখে বা খেয়ে কিন্তু সহজে বোঝা যাবে না যে ডিম ছাড়া, কিন্তু ডিম ছাড়া, হ্যাঁ এটা ডিম ছাড়া কেক বন্ধুরা একদম।
ডিম ছাড়া কেক অনেক দিন থাকে বাড়িতে।
এবারে বন্ধুরা কাটা হবে কেক, কেক কাটিং, বাড়ির তৈরি কেক বন্ধুরা, জমজমাটি কেক একদম।
বাড়ির তৈরি কেক।
ও বেশ সুন্দর কেক তো, কাটি।
বন্ধুরা ভিতরটা দেখুন কত সুন্দর বন্ধুরা কেক, হ্যাঁ জালিদার মজাদার সুন্দর কেক একদম সত্যি।
একদম জালিদার একদম।
মা আসো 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 আসো, তুমি বসো।
ওই দিকটা কেটেছো দেখি কিরকম।
তো আচ্ছা ভিতরটা, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। হ্যাঁ এই দেখুন কত সুন্দর দেখুন কেক,
এই দেখুন,
দুর্দান্ত একদম। না মা তুমি খাও।
আগে তুমি খাও।
ও আমি, আচ্ছা দাও দাও।
হ্যাঁ
হুম হুম খাও খাও
কেন তুমি?
তুমি খাও, তুমি খাও।
খাও খাও। বন্ধুরা কেকটা না দোকানে কেনা কেকের থেকেও কিন্তু অনেকই সুন্দর হয়েছে।
হেভি
এর মধ্যে ফুট আছে দেখুন, এই যে,
হুম হুম হুম
এই দেখুন ভিতরে
হুম হেভি অসাধারণ।
হেভি হেভি।
মানে কি বলবো, আমার তো মনে হয় যে বাড়িতে কেক বানিয়ে খেলে বেস্ট, মজাও ভালো হয়, জিনিসটাও ভালো হয়, আর এই দামের মধ্যে বন্ধুরা সেরা কেক পাওয়া যায়। আমাদের জন্মদিনের কেক বন্ধু দেখুন বাড়িতেই হয়ে গেল। বাড়িতে শীতকাল চলছে, শীতকাল চলছে ডিসেম্বর, তো আপনারা কিন্তু বাড়িতে বানাতে পারবেন।
আগের দিনকে ছেড়েছে কেকের রেসিপি।
আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে, Apu kitchen with village food চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখে দেখে বানাতে পারবেন, একদম এরকম সুন্দর হবে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি
ডিসেম্বর জানুয়ারি শীতকাল মানে তো বন্ধুরা কেকের সময়, তাই না? খুব সুন্দর লাগবে।
একদম।
কেন মা তুমিও খাও খাও খাও, না আমি তো খেলাম, তুমি খাও, তুমি না না আমি কেটে নিয়েছি, তুমি খাও না।
আমি খাচ্ছি, তুমি খাও। আচ্ছা আরেকবার খাও, আরেকবার খাও, আরেকবার খাও।
বন্ধুরা
এ কেক মুখে দিলে একদম মিলিয়ে যাবে একদম।
মুখে একদম মিলে যায়, খুব সব সুন্দর। আর বন্ধুরা প্রতিনিয়ত মানুষ কিন্তু ছবি এঁকে চলেছে, আর মানুষজন ভবিষ্যৎ দেখতে না পাক, নিজের চোখে অতীতকে কিন্তু দেখতে পায়। সেই জন্য বন্ধুরা এই সমস্ত ছবি কিন্তু সারা জীবন মনে থাকে। হ্যাঁ, সারা জীবন মানুষজন যতদিন বাঁচে তার কিন্তু মনে এই সমস্ত ছবি থেকে যায়। তাই সবসময় চেষ্টা করা ভালো যে ভালো কিছু ছবি যেন আঁকা হয় সবসময় জীবনে। হ্যাঁ, এগুলো কিন্তু চেষ্টা করতে থাকা অনেকই ভালো।
টাকা দিলে বাজার থেকে কেক কিনে এনে খাওয়া যাবে, কিন্তু হাতে তৈরি কেক এর মানে কি কৃতিত্ব আলাদা থাকে বন্ধুরা, যেরামই আপনারা বানান না কেন।
ভাবুন বন্ধুরা, জন্মদিন বাড়িতে,
হ্যাঁ
আর ছুরিটা উল্টো দিকে চালাচ্ছ।
না ঠিকই চালাচ্ছি, এই তো ঠিকই চালাচ্ছি, এই তো।
হ্যাঁ, ও আচ্ছা,
ঠিক আছে।
আর বাবা মা নিজের হাতে বানিয়েছে কেক, সেই কেক খাওয়া হচ্ছে জন্মদিনে।
হ্যাঁ
এই ছবি কি সারা জীবনে ভোলা যাবে?
হ্যাঁ,
এই ছবি কি মনে থাকবে না সারা জীবন মানুষের? থাকবে, তাই না? তো সেই জন্য বন্ধুরা এই ছবিগুলো অনেকই অনেক বেশি মূল্যবান। সবাই হয়তো ছবি না তুলুক না, কিন্তু মনে যে ছবি থেকে যায় সেটা কিন্তু মানুষজন চোখের সামনে বারে বারে দেখতে পায়। তো সেগুলো কিন্তু ভালো ছবি আঁকা, সেই জন্য বন্ধুরা অনেকই ভালো।
হ্যাঁ, মনে পড়লেই যেন দেখা যাচ্ছে।
সে মানুষ বন্ধুরা যেমনই হোক না কেন, প্রত্যেকের কিন্তু কিছু না কিছু ছবি আঁকা থাকেই মানুষের মনের মধ্যে।
হ্যাঁ
আর এই হচ্ছে সেই ছবি যেগুলো কিন্তু সারা জীবন মনে থাকে। বাবিও তুমিও খাও এসে।
তুমি খাও, তুমি খাও না, এখন অনেক আছে কেক।
হুম
ডিম ছাড়া কেক,
কেকটা মজা আছে। হুম হুম, তবুও এত সুন্দর হয়েছে খুব।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর একদম জালিদার, একদম স্পঞ্জি কেক একদম।
হুম হুম
পিছনটা দেখুন একদম, হ্যাঁ
হুম,
এই দেখুন বন্ধুরা।
অনেক ভালো। ঠিক আছে, বাবি খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে
তোমরা খাও, এবার আমি রান্না করতে চলে যাচ্ছি।
বাবি খাও, বাবি খাও, বাবি খাও, বাবি খাও, বাবি খাও।
ঠিক আছে
হুম,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, ঠিক আছে দাও।
আমি খাওয়া দিচ্ছি। কামড়াও। হুম, হ্যাঁ, হুম,
মুখের মধ্যে ওই যে কিশমিশ, বিভিন্ন রকম ফুল আছে, খুব সুন্দর লাগছে,
মাও খাও, মা খাও।
খাও, তোমরা খেয়ে নাও।
মজাই আলাদা, এ পয়সাতে কিনতে পারা যাবে না।
হুম, ফ্যান্টাস্টিক। না বন্ধু হচ্ছে বেকা বেকা কেক খাবাই, দেখুন
বন্ধুরা দেখুন, এই দেখুন হাতে খাবে, হাতে।
বেকা কেক খাচ্ছে দেখুন। আমাদের এত পোষা বন্ধু, সবাই চেনে, এত ভালোবাসে।
ওই কেক, ওখানে কেক দেখুন বন্ধুরা, আর এই আমাদের এই খরগোশ খাচ্ছে দেখুন,
তো এর নাম বেকা। কত ভালো দেখেছেন বন্ধুরা, সব চেনে একদম পোষা বন্ধুরা, পুরো মানুষের মতো এরা একদম সব বোঝে।
এ জন্মদিনে কেক খাচ্ছে দেখুন বন্ধু।
এরও জন্ম আমাদের বাড়িতেই, হ্যাঁ একদম জন্ম থেকে সব মানুষ করা, তো সেই জন্য ওরা সব চেনে বোঝে।
হ্যাঁ খেয়ে নাও না।
দেখছেন বন্ধুরা?
আর বাবুর হাত চাটুক, ওই জন্য দিয়েছে করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আর ওর বাবা দিলে ছাড়বো না, ও হাত চাটু।
এ হাত কামড়াবে না কিচ্ছু না, দেখুন কত সুন্দর খাচ্ছে দেখুন,
না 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 না, হাতে পরিষ্কার সব খেয়ে নেবে,
দেখছেন, এ খুব সুন্দর।
একদম কামড়াবে না। বন্ধুরা আজকে হচ্ছে আমার জন্মদিন, আর জন্মদিনের জন্য সেই কোন ভোরবেলা থেকে আমাদের রেসিপি চলছে, তো সেগুলো মোটামুটি এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটু ডেকোরেশনের কাজ চলছে, সাজানো হচ্ছে, হয়ে গেলেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে একদম। আর দেখাচ্ছি বন্ধুরা কি কি হয়েছে খালি। এখানটায় হচ্ছে আমাদের দই কাতলা হয়ে গেল কমপ্লিট। আর এদিকে আমার মা এখন ফল কাটাকাটি করছে বিভিন্ন রকম। এদিকে শশাটা দেখুন কেটেই ফেলেছে, শশা, এদিকে হচ্ছে কমলা লেবু, আপেল, এগুলো হচ্ছে এখন কাটিং হচ্ছে। হ্যাঁ আমাদের ওইদিকে উনুন রান্নাবান্না হচ্ছিলো আজকে, আর এদিকেও হয়েছে। হ্যাঁ আমার বাপি মা লাগাতার রান্নাবান্না করেছে। আর দেখাচ্ছি কী কী হয়েছে এখানটা দেখুন, ভাত, আর এটা সুন্দর করে, কি সুন্দর করে বন্ধুরা দেখুন সাজিয়েছে, ডিজাইন করে কাটা আলু ভাজা, এটা গাজর ভাজা, আর এটা কি ভাজা, এটা হচ্ছে বিট ভাজা। আর এটা বন্ধুরা এই সিজনের প্রথম কড়াই শাক আমার জন্মদিনে খাওয়া হচ্ছে। আমাদের বন্ধুরা জমি আছে, জমিতে চাষও হয়, কিন্তু এবছরে একটু অসুবিধার কারণ, অসুবিধা মানে জলে ডুবেছিল জমি, সেই জন্য বন্ধুরা কিনে খেতে হচ্ছে। কিন্তু আমার বন্ধুরা দেখুন এটাও কি সুন্দর করে সাজিয়েছে আমার মা। আর এখানে আমরা চাটনি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের খুব ফেভারিট, আর এটা সিজন ছাড়া হয় না বন্ধুরা। হ্যাঁ যাই হোক, আমার জন্মদিনের সময় হচ্ছে, এখনই পেকেছে, ভালো হচ্ছে। এটা বাঁধাকপির রেসিপি, আর এটা একটা কি একটা মা বানিয়েছে, মিক্সড ভেজ টাইপের না কিছু একটা।
হ্যাঁ,
পাঁচ মিশিলি সবজি,
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন রকমের সবজি দিয়ে বানানো হয়েছে বন্ধুরা।
গাজর বিট টিট সব আছে।
গাজর, বিট, আলু সব রকম দিয়ে বানিয়েছে। আচ্ছা এটা কি, এটা এটা
ফুলকপি ভাজা আছে আর লাউ ঘন্ট, শীতলাউ ঘন্ট,
আচ্ছা আচ্ছা, ফুলকপি ভাজা, লাউ, লাউ, হ্যাঁ শীত লাউ, বিরাট বড় শীত লাউ এনেছিল বাপি কিনে, সেই শীত লাউ বন্ধুরা।
শীতলাউ, বড় শীতলাউ।
এটা হচ্ছে ডাল,
মুগের ডাল ঘরের চাষের,
ডাল। আর এখানটায় তো
বেগুন ভাজা বলেছো,
হ্যাঁ হ্যাঁ এখনো বাকি আছে তো। এখানটা হচ্ছে মাছ কাতলা, দই কাতলা। আর দেখাচ্ছি দই কাতলা। আর এখানে হয়েছে আমার মা সাজিয়ে রেখেছে এখন বিমস কড়াই।
ডিম কড়াই ভাজা,
আর এটা কি কি দিয়েছে?
ওটা আলুটা মাঝখানে, ও বাঁধাকপির আলু
ও আলু, আমি বলি লেবু উল্টো পিঠ হয়তো।
আর এদিকে হাতে তৈরি একদম
ভালো দেখাবে বলে।
হ্যাঁ এই দেখুন বন্ধুরা, হাতে তৈরি বন্ধু, দেখুন ছানার খাঁটি ছানার সন্দেশ, একদম হাতে তৈরি একদম সন্দেশ।
বেগুন।
আর এটা হচ্ছে পায়েস, হ্যাঁ, আর এটা বেগুন ভাজা।
বেগুন ভাজা,
আর এটা কি, এটা হচ্ছে লাউয়ের যে সেই থাকে না খোসা, সেইটা ভাজা, আমাদের এখানটা বলে বাগলা ভাজা বলে আমাদের এখানটায়।
বাগলা ভাজা
তো মিলেমিশে হচ্ছে এই সমস্ত রকম আমাদের রেসিপি হয়েছে। আর আজকে আমাদের বন্ধুরা মাছই হয়েছে আর কি, হ্যাঁ, কারণ জন্মদিন তো, জন্মদিনে মাছটা হচ্ছে বলে খুব ভালো, শুভ মনে করে, সেই জন্য মাছ হয়েছে। তো এই সমস্ত কিছু আমাদের রেসিপি একদম রেডি হয়ে গিয়েছে। ফলটা কাটিং হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়াটা শুরু হয়ে যাবে এবারে।
হয়ে এসছে, আপেল কাটা আর এক পিস বাকি।
দেখুন কত রকমের, দেখুন বন্ধুরা একদম আমার তো নয় কাজ বাড়ির থেকেও বেশি রকমের আইটেম হয়ে গিয়েছে। এখন বন্ধুরা মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমার জন্মদিনের থালি। এমনিতে খুব সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে দেখুন, এমনিতেই সব ডিজাইন করে কেটে যাওয়ার থালিও সাজানো হচ্ছে আমার জন্য। এখানে ফলও রেখেছে। হ্যাঁ এইটা আমার কিন্তু বেশ ভালো লাগছে, দেখুন এটা কত সুন্দর লেগেছে খালি।
এ কি লঙ্কা ভাজা?
না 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 না,
কি?
বিনস কড়াই ভাজা।
বিমস কড়াই ভাজা ওটা।
ও,
বাপি বন্ধুরা রেডি হয়ে আছে, কখন শুরু হবে?
আমি শুধু রেডি হয়ে আছি বন্ধুরা। হ্যাঁ, যেরকম অনুষ্ঠান বাড়ি সে গোঁতাগুঁতি করে দেখবেন, প্রথম মজলিসে কেউ বসতে যায়নি, আর সেকেন্ড মজলিসে কেউ চান্স পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ রেডি হয়ে থাকে। হ্যাঁ
যে মানে যার গায়ে জোর আছে সে ঠেলে টুলে ঠিক ঢুকে যায়। হ্যাঁ, আমি দেখেছি।
দেখুন বন্ধুরা, অকার আকার আর ব্যাকা, এটা জন্মদিনের এখন ভোজন খাওয়া দাওয়া চালাচ্ছে এখন। অকার আকার আর ব্যাকা, তাই তো ব্যাকা? ভালো ভালো লেগেছে, ভালো একদম মাখিয়ে নিয়ে আসা হয়েছে সব। এরা খুব বন্ধুরা শান্তি, এরা একটা ভাত পেলে না খুব শান্তি হয়।
ভাত সবজি।
হুম হুম
বন্ধুরা দেখুন শুধু, হ্যাঁ দই কাতলা, একদম পাকা কাতলা।
হ্যাঁ, জমজমাটি জন্মদিনের মজা চলছে। হ্যাঁ তো বন্ধুরা জন্মদিনে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে আমাদের, আর খাওয়া দাওয়া প্রায় হয়ে এলো বন্ধুরা আবার প্রায়।
আর এদিকে সন্দেশ একদম দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, আর মা বন্ধুরা চালাচ্ছে খাওয়া দাওয়া।
আমরা সব তিনজনে।
হ্যাঁ একসঙ্গে বসে বন্ধুরা খাওয়া দাওয়া করছি, ভালো লাগে।
না, কাতলা মাছটা ভালো হয়েছে বাপি। আর অন্য রান্না সব করে রান্না সব মুখে লেগেছে আজকে।
খুব সুন্দর।
আজকের কড়াই শাক হলো আমার তো ফেভারিট জিনিস। চন্দ্রের জন্মদিনের পায়েস, এটা এখন বাকি আছে, লাস্টে খাবো, এখন চলছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি এখনো।
এখন চলবে, এখন এখন চলবে।
হ্যাঁ।